ঘটনাটা কি হয়েছিল, কবে হয়েছিল আর কোন জায়গায়?
ঘটনাটা হয়েছিল গত পরশু দিন রাত্রে। আমাদের কালীবাড়ি যেদিন অমাবস্যা, তার আগের দিন রাত্রেবেলায় কেউ বা কারা ক্লাবের আমাদের মনস্কামনা মন্দিরের ভিতরে কিছু চুরি চুরি করে। সকালবেলায় পুরোহিত যথারীতি প্রতিদিন নিত্য পূজা করেন, তো উনি মন্দিরে গিয়ে দেখছেন যে মন্দিরের শাটারটা একটু বেঁকা, একটু লোহার রড দেওয়া ভিতরে, আর কিছু একটা হয়েছে। তো উনি আমাদের সবাইকে ফোন করেন, আমরাও যথারীতি মন্দিরে যাই। মন্দিরে গিয়ে আমরা এনজেপি থানাকে ফোন করি, থানার সঙ্গে সঙ্গে ভ্যান পাঠায়। ওনারা গিয়ে লক খুলে, উপরে তালা মারা ছিল, তারপরে গিয়ে দেখছি যে মায়ের যে অলংকার ছিল তো সেগুলো চুরি যায়। তারপর যথারীতি আমরা এই নিয়ে খুব চিন্তিত।
কিছু ক্যাশ টাকাও যায়,
তারপরে কিছু ক্যাশ টাকাও ছিল দানপাত্রে। তারপর থানায় আমরা একটা অভিযোগ করি মা মনস্কামনা কালীবাড়ির তরফ থেকে উজ্জ্বল সংঘ ক্লাবের প্যাডে। তারপরে পুলিশ যথারীতি খুব ভালো কাজ করেছেন, এই জন্য আমরা এনজেপি থানাকে খুব সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে। ওনারা 24 ঘন্টার মধ্যে চোরকে ধরে এবং সমস্ত জিনিস আমাদের রিকভারি করে দিয়েছেন।
রিকভারি করে।
এবং হ্যাঁ, সব জিনিস আমরা পেয়ে গেছি।
আপনারা পেয়েছেন সব জিনিস?
আর পুলিশের এই ভূমিকা সত্যি আমাদের কাছে প্রশংসনীয়। আমরা ক্লাবের পক্ষ থেকে এনজেপি থানাকে আমরা ধন্যবাদ জানাই। আর সেই চোরগুলো সব কারো বয়স 12, 11, সব ছোটো ছোটো, এরা সব মনে হচ্ছে কোনো বড় চক্রের সাথে জড়িত, ড্রাগ এডিক্ট ফেডিক্ট হতে পারে, সেটা পুলিশ তদন্ত করছে।
আপনার নামটা?
আমার নাম শেখর দত্ত, উজ্জ্বল সংঘ ক্লাবের একজন মেম্বার।
হুম।